ভাবুন তো একবার, যে ব্রাজিলকে আমরা চিনি সাম্বা ফুটবল, আবেগ আর ইতিহাসের ভারে মোড়া এক দল হিসেবে, সেই ব্রাজিলই আজ সম্পূর্ণ নতুন এক বাস্তবতায় দাঁড়িয়ে। এখানে এখন আর শুধু অতীতের বিশ্বকাপ ট্রফি, পেলে, রোনালদিনহোর গল্প বা নস্টালজিয়া দিয়ে ম্যাচ জেতার চিন্তা নেই। এই ব্রাজিল গড়ে উঠছে performance, data, real time form আর আধুনিক ফুটবলের নিখুঁত সমন্বয়ে। তাই স্বাভাবিকভাবেই ফুটবল প্রেমীদের মনে একটাই প্রশ্ন, এই ব্রাজিল কি সত্যি ২০২৬ বিশ্বকাপে শিরোপার সবচেয়ে বড় দাবিদার হতে পারে? আর যদি পারে, তাহলে কার্লো আনচেলত্তির হাতে তৈরি এই বর্তমান ব্রাজিলের সেরা একাদশটা দেখতে কেমন? চলুন ধাপে ধাপে সেটাই বিশ্লেষণ করি। গোলপোস্টের নিচে এখনও ব্রাজিলের নিঃসন্দেহ নাম্বার ওয়ান অ্যালিসন বেকার, একজন গোলকিপার যিনি শুধু শট ঠেকান না, বরং পুরো ডিফেন্স লাইনের আত্মবিশ্বাসের নাম। ক্লাব ফুটবল আর জাতীয় দল দুই জায়গাতেই তার ধারাবাহিকতা প্রমাণ করে কেন তিনি বিশ্বের সেরা গোলকিপারদের একজন। তার রিফ্লেক্স, ওয়ান ভার্সেস ওয়ান পরিস্থিতিতে ঠান্ডা মাথা, চাপের মুহূর্তে কম্পোজার, সব মিলিয়ে ব্রাজিলের রক্ষণভাগকে তিনি আলাদা এক নিশ্চয়তা দেন। আর ব্যাকআপ হিসেবে এডারসনের মতো আরেক বিশ্বমানের গোলকিপার থাকাটা যে কোনো দলের জন্যই একেবারে বিলাসিতা। ডিফেন্স লাইনে তাকালেই বোঝা যায়, আগের চেয়ে এই ব্রাজিল অনেক বেশি সংগঠিত ও ভারসাম্যপূর্ণ। অধিনায়ক মার্কুইনহোস এখানে শুধুই একজন সেন্টার ব্যাক নন, তিনি একজন লিডার, যার পজিশনিং সেন্স, অভিজ্ঞতা আর চাপের মুহূর্তে শান্ত থাকার ক্ষমতা পুরো ডিফেন্সকে এক সুতোয় বেঁধে রাখে। তার পাশে গ্যাব্রিয়েল মাগালায়েস, যিনি ইউরোপের সবচেয়ে কনসিস্টেন্ট ব্রাজিলিয়ান ডিফেন্ডারদের একজন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। শক্তিশালী ট্যাকেল, এরিয়াল ডুয়েল আর ম্যাচ রিডিংয়ে তিনি ভীষণ নির্ভরযোগ্য। এদার মিলিতাও যদি পুরোপুরি ফিট থাকেন, তাহলে তার গতি আর আগ্রাসন এই ডিফেন্সকে আরও ভয়ঙ্কর করে তোলে, বিশেষ করে হাইলাইন খেলতে গেলে। ফুলব্যাক পজিশনে ব্রাজিলের কাছে এখন আধুনিক ফুটবলের সঙ্গে মানানসই অপশন আছে। ডিফেন্স সামলানোর পাশাপাশি আক্রমণে প্রস্থ তৈরি করা, ওভারল্যাপ করা আর প্রেসিংয়ে অংশ নেওয়া সবকিছুই করতে পারে এই ফুলব্যাকরা। ডান পাশে ভেন্ডারসন কিংবা উইসলি আর বাঁ পাশে কায়ো হেনরিক, এই প্লেয়াররা শুধু ব্যাকলাইন আটকে রাখে না, বরং উইং অ্যাটাকে বাড়তি মাত্রা যোগ করে। মিডফিল্ডে এলেই বোঝা যায় আনচেলত্তির ব্রাজিল আসলে কতটা ব্যালেন্সড হতে চায়। Casemiro থাকলে রক্ষণাত্মক মিডফিল্ড নিয়ে আলাদা করে ভাবতে হয় না। তার অভিজ্ঞতা, পজিশনাল ডিসিপ্লিন আর বড় ম্যাচের মানসিকতা এখনও ব্রাজিলের জন্য অমূল্য। তবে বর্তমান সময়ে যিনি সবচেয়ে বেশি আলো ছড়াচ্ছেন, তিনি Bruno Guimaraes, একজন আধুনিক মিডফিল্ডার যিনি শুধু বল কেটে নেমাতেই সীমাবদ্ধ নন। তিনি আক্রমণ গঠন করেন, টেম্পো কন্ট্রোল করেন, লাইন ব্রেকিং পাস দেন, আবার প্রয়োজন হলে গোল বা অ্যাসিস্টেও সরাসরি অবদান রাখেন। আর যদি এই মিডফিল্ডে নেইমার থাকেন, তাহলে ছবিটা একেবারে বদলে যায়, কারণ নেইমার মানেই সৃষ্টিশীলতা, অপ্রত্যাশিত কিছু আর ডিফেন্স ভাঙার চাবিকাঠি। আক্রমণ ভাগে এসে এই ব্রাজিল সত্যিকারের ভয়ঙ্কর রূপ ধারণ করে। Vinicius Junior এখন আর ভবিষ্যতের তারকা নন, তিনি বর্তমান ব্রাজিলের প্রধান অস্ত্র। তার গতি, dribbling, one on one skill আর ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা যে কোনো ডিফেন্সের জন্য দুঃস্বপ্ন।
ডান উইংয়ে রদ্রিগো এমন একজন খেলোয়াড়, যিনি সবসময় হেডলাইন না হলেও বড় ম্যাচে ঠিকই পার্থক্য গড়ে দেন। তার মুভমেন্ট, ফিনিশিং আর স্পেস ইউজ করার বুদ্ধিমত্তা ব্রাজিলের আক্রমণকে আরও কার্যকর করে তোলে। এর সঙ্গে রাফিনহা যোগ হলে উইং অ্যাটাক হয়ে ওঠে আরও মারাত্মক। একদিকে তীব্র গতি, অন্যদিকে নিরন্তর প্রেসিং, আর সুযোগ পেলেই সরাসরি গোলের হুমকি। তরুণ এস্তেভাওয়ের মতো প্রতিভাও এই আক্রমণ ভাগে বাড়তি অপশন এনে দেয়। যদিও নাম্বার 9-এর পজিশনে এখনও ব্রাজিলের স্পষ্ট কোনো ভরসার প্রতীক নেই, এই বিষয়টা নিয়ে আমি আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, চাইলে সেটাও দেখে নিতে পারেন। সব মিলিয়ে এই দলটা দেখলে বোঝা যায়, বর্তমান ব্রাজিল আবেগের ওপর নয়, পরিকল্পনা আর পারফরম্যান্সের ওপর দাঁড়িয়ে থাকা এক দল, যেখানে প্রতিটি পজিশনে আছে প্রতিযোগিতা, গভীরতা আর আধুনিক ফুটবলের ছাপ। এটাই ছিল এই মুহূর্তে ব্রাজিলের সম্ভাব্য সেরা একাদশ। আপনার কাছে এই দলটা কেমন লাগলো? সত্যিই কি এই ব্রাজিল বিশ্বকাপ জয়ের পথে সবচেয়ে শক্তিশালী চ্যালেঞ্জার? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফুটবল নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখে দিন, পরবর্তী ভিডিওতে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।